একেবারে আজকে যা আলোচনা হলো, বাংলার ভোট রক্ষা শিবির এই ভরতগড় অঞ্চল বাসন্তী ব্লকের মধ্যে পড়ে, আমাদের বাসন্তী বিধানসভার অত্যন্ত তথ্য সমৃদ্ধ এবং যুক্তিগ্রাহ্য আলোচনা হয়েছে। আমাদের মাননীয় BLA 2 যারা বুথ লেভেল এজেন্ট, তারা কিন্তু কাজ সম্বন্ধে খুব ওয়াকিবহাল। আমি যেটা এখানে বসে প্রমাণ পেলাম, তারা অনেক কিছু বিষয় জানতেও চাইছে। এই বিষয়ে তো আমাদের সালাউদ্দিন মল্লিক তো আমি মনে করি পারফেক্ট লোক। এবং আমি অনেক সময় আমাদের হচ্ছে বিডিও অফিসে আমাদের ওর ভাই ওর দাদা চাকরি করে, হচ্ছে আমাদের সাইফুদ্দিন মল্লিক, সাহেব মল্লিক। আমরা কিন্তু নিজেরাও আমরা এত এত বড় ভোটে লড়ছি, মানে ছোটবেলাতে ভোটে লড়ছি, কিন্তু ওর কাছে আমি পরামর্শ নিই, এই এটা ঠিক আছে তো, এটা ভুল হবে না তো, দেখে নে ভালো করে। সবটাই কিন্তু হচ্ছে খুব ভালো হয়েছে। আমি বিশেষ করে সন্তুষ্ট, কারণ যে দু তিনটে অঞ্চল ব্লকের মধ্যে ফার্স্ট এন্ড থার্ড হয়েছে আমাদের দিদির দুধ অ্যাপসে, তার মধ্যে হচ্ছে আমাদের ভরতগড়ও কিন্তু অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। তবে একটা কথা আপনাদেরকে বলি, এবং এটা আমরা আমাদের এবং আপনাদের এই নাগরিকত্ব রক্ষা, অস্তিত্ব রক্ষা, আমাদের জীবন জীবিকা নাগরিকত্ব রক্ষার সবচেয়ে বড় মূল চাবিকাঠি কিন্তু এই ভোটার তালিকায় নিজেদের নামটা তোলা। যদি কোনো বিএলও ব্লক লেভেল অফিসার যদি ইচ্ছাকৃতভাবে যদি কোনো একটি প্রকৃত ভোটারের নাম বাদ যায়, তাহলে প্রয়োজন হলে আমরা প্রথমে বোঝাবো, ইচ্ছাকৃত ভুল হলে প্রয়োজন তার আমরা হাত আমরা ভেঙে দেবো।
দেখুন, এখানে জাতীয় নির্বাচন কমিশনার পরিষ্কার বলে দিয়েছেন, যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী তাদের নাম ভোটার তালিকায় অর্থাৎ SIR প্রক্রিয়াকরণে তাদের নাম বাতিল হবে। যারা প্রকৃত ভোটার 2002 সালে যাদের নাম রয়েছে সেই সমস্ত প্রকৃত ভোটারদের নাম একটিও নাম বাতিল হবে না। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের যে সমস্ত চোর, যে সমস্ত চিটিংবাজ, তোলাবাজ, সিন্ডিকেটবাজ নেতা বিধায়ক রয়েছেন, তারা আছে প্রকাশ্য আর সভা মঞ্চ থেকে আর বিএলও অফিসারদেরকে হুমকি দিচ্ছে। তার মধ্যে রয়েছে এই বাসন্তী ব্লকের একজন বহিরাগত চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ এই যে শ্যামল মণ্ডল যে ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, এটা আজকের আমরা লজ্জিত। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই শ্যামল মণ্ডলকে একটিও বিএলও অফিসারের গায়ে হাত দিয়ে আপনি দেখান, আপনার ছাল চামড়া গুটিয়ে আর ক্যানিংয়ের ওপারে আমরা পার করে দেবো। বাসন্তী ব্লকের মানুষ সমস্ত জিহাদি শক্তির বিরুদ্ধে বিগত দিনে লড়াই করেছে এবং লড়াই করতে জানে। শ্যামল মণ্ডল যদি বারবার সরকারি অফিসার, যারা বিএলও অফিসারদেরকে হুমকি দিয়ে এসআইআর প্রক্রিয়াকরণকে স্তব্ধ থেকে আরম্ভ করে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের নাম তুলতে বাধ্য করে, তাহলে পরিষ্কার ভাষায় আপনাদের মিডিয়া বন্ধু রয়েছেন, ক্যামেরার সামনে বলছি, শ্যামল মণ্ডলের ছাল চামড়া গুটিয়ে এখান থেকে আমরা ক্যানিংয়ের ওপারে পার করে দেবো। পরিষ্কার ভাষায় বললাম।
বিধায়ক যদি বলে থাকে যে বৈধ ভোটার বাদ যদি দেয়, সেটা ঠিকই বলেছে যে কোনো বৈধ ভোটার যারা ভারতবর্ষের নাগরিক তাদের নাম কেন বাদ যাবে। এটা নিয়ে আমাদের প্রতিবাদ প্রতিদিন সকাল থেকে রাত 8টা পর্যন্ত চলছে, আগামী দিন আরও চলবে। কে একজন BJP র নেতা কি বললো আমাদের দেখার দরকার নেই। BJP র এখন কাজ গণতন্ত্র হত্যা করা, গণতন্ত্রকে বিসর্জন দেওয়া, এটা হচ্ছে কি ওদের কাজ। ওরা মানুষের পাশেও থাকে না, মানুষের কোনো কাজেও লাগে না। এই যে এসআইআর সংক্রান্ত বিষয়, মাঠে ময়দানে সাধারণ মানুষের দল বল নির্বিশেষে তৃণমূল কংগ্রেস পাশে আছে। তো কে কি বলছে না বলছে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা না। আমাদের একটাই চিন্তা, রাতের সকাল রাত শেষ হলে সকাল আসলে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাসন্তীতে যতগুলো ভোটার আছে তাদেরকে ঠিকঠাক ফর্ম পাচ্ছে কিনা, জমা দিচ্ছে কিনা, মানুষের কোনো সুবিধা অসুবিধা হলে বিএলএ 2 দলের পক্ষ থেকে নিয়ে গেছে তাদের বাড়িতে বাড়িতে যাওয়া, সর্বদিক দিয়ে আমরা মানুষের পাশে আছি এবং আগামী দিন থাকব। এবং আমাদের ওয়ার্ড রুম থেকে 287টা বুথের আমরা হচ্ছে গিয়ে বিএলএ 2দের মাধ্যমে আমরা টোটাল রিপোর্ট কালেক্ট হচ্ছে, দলও নজর রাখছে। তো এই এসআইআর চলাকালীন BJP রাজনীতি করতে চাইছে, সাধারণ মানুষকে বিভাজনের মধ্যে ফেলতে চাইছে। তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছে, বাংলার একটিও বৈধ ভোটার বাদ নাম দেওয়ার ক্ষমতা ভারতবর্ষের কোনো নেতার নেই, প্রধানমন্ত্রীর নেই, অমিত শাহরও নেই, আর নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।